পৃথিবীতে এমন কিছু জায়গা আছে যার প্রতিটি ধূলিকণা যেন কথা বলে, ইতিহাসের সাক্ষী হয়ে থাকে। পবিত্রা কাবা ঠিক এমনই এক জায়গা, এক আল্লাহর ইবাদতের কেন্দ্র, যা দেখলেই মনটা কেমন শান্তিতে ভরে যায়। একবার ভাবুন তো, এই সেই ঘর যা হজরত ইব্রাহিম আলাইসাল্লাম তৈরি করেছিলেন শুধু এক অদ্বিতীয় আল্লাহর ইবাদতের জন্য। আর তিনি দোয়াও করেছিলেন, হে আমার রব, আমাকে আর আমার বংশধরদের মূর্তি পূজা থেকে বাঁচিয়ে রেখো। কিন্তু সবচেয়ে অবাক করা প্রশ্নটা হল, যে ঘরটাকে বানানো হয়েছিল মূর্তিপূজা থেকে মুক্ত রাখার জন্য, সেই ঘরের ভেতরেই কিভাবে তিনশো ষাটটা মূর্তি জায়গা করে নিল? তৌহিদের এই পবিত্র কেন্দ্রে কিভাবে শিরকের বিষ ঢুকে পড়ল? চলুন আজ সেই অবিশ্বাস্য পরিবর্তনের গল্পটাই জানা যাক। আচ্ছা, গল্পের শুরুতে প্রেক্ষাপটটা একটু বুঝিয়ে নেওয়া যাক। মক্কার মানুষেরা, যারা ছিলেন হজরত ইসমাইল আলাইহিসসালামের বংশধর, তারা কিন্তু জন্ম থেকেই এক আল্লাতে বিশ্বাসী ছিলেন। কাবাকে তারা গভীরভাবে সম্মান করতেন। কিন্তু এরপর একটা লম্বা সময় কেটে যায় যখন পৃথিবীতে কোনো নবী ছিলেন না। হজরত ঈসা আলাইহিসসালামের আসমানে চলে যাওয়ার পর থেকে আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহিসাল্লামের আসার আগ পর্যন্ত মাঝখানের সময়টা ছিল প্রায় পাঁচশো বছরের। ইতিহাসে এই লম্বা সময়টাকে বলা হয় ফাতরাত বা বিরতিকাল। নবীদের অনুপস্থিতিতে তাওহিদের সেই মজবুত ভিত্তিটা ধীরে ধীরে কমজোর হয়ে পড়ে। আর শয়তান ঠিক এই সুযোগটারই অপেক্ষায় ছিল। পবিত্র কোরআনে আল্লাহর শিরেকের ব্যাপারে কতটা কঠোরভাবে সাবধান করেছেন তা তো আমরা এই আয়াতেই দেখতে পাচ্ছি। এটা একদম পরিষ্কার যে শিরেক হল সবচেয়ে বড় পাপ, সবচেয়ে বড় অন্যায়। আর তাওহিদের ঘরে এর চেয়ে বড় আক্রমণ আর কি হতে পারে? কিন্তু প্রশ্ন হল, এই ভয়াবহ কাজটা শুরু করেছিল কে? শুনলে অবাক হবেন, এই কাজটা এমন একজন করেছিলেন যাকে সেই সময়ের আরবের সবাই অত্যন্ত ধার্মিক আর জ্ঞানী বলে শ্রদ্ধা করত। তার নাম ছিল আমরব ইবনে লুহাই। আর এটাই হল গল্পের সবচেয়ে বড় ট্র্যাজেডি। আমর ইবনে লুহাই ছিলেন খুজায়া গোত্রের নেতা। মানুষ তাকে তার দানশীলতা, ধার্মিকতা আর জ্ঞানের জন্য ভীষণ শ্রদ্ধা করত। তাকে আরবের অন্যতম সেরা আলেম ভাবা হতো। আর শয়তান ঠিক এমন একজন সম্মানিত মানুষকেই তার ভয়ঙ্কর পরিকল্পনার জন্য বেছে নিয়েছিল। তো একবার আমর ইবনে লুহাই ব্যবসার কাজে গেলেন শাম দেশে, মানে আজকের সিরিয়া অঞ্চলে। সেখানে গিয়ে তিনি দেখলেন মানুষজন খুব আয়োজন করে হুবাল নামে একটা মূর্তির পূজা করছে। তিনি তাদের জিজ্ঞেস করায় তারা বলল, এই মূর্তির কাছে চাইলে বৃষ্টি হয়, যুদ্ধের সাহায্য পাওয়া যায়। তখন আমর একটা অদ্ভুত কিন্তু মারাত্মক ভুল করে বসলেন। তিনি ভাবলেন, আরে এই শাম তো নবী রাসুলদের দেশ, এখানকার মানুষ যদি মূর্তির মাধ্যমে আল্লাহর কাছাকাছি যেতে পারে তাহলে আমরা পারব না কেন?
এই ভুল ধারণা থেকেই তিনি অনেক দাম দিয়ে সেই হুবাল মূর্তিটা কিনে আনলেন, আর মক্কায় ফিরে এসে নেতাদের বুঝিয়ে শুনিয়ে সেই মূর্তিটা স্থাপন করলেন পবিত্র কাবার ঠিক ভেতরে। ভাবা যায়? আর এখান থেকেই শুরু হল আরবের শিরকের ইতিহাস। কিন্তু গল্পটা এখানেই শেষ না। আমরের কাজ শুধু হুবালকে দিয়েই থামেনি, বরং তার হাত ধরেই আরবে ফিরে এসেছিল এক বিস্মৃত ইতিহাস, এক পুরনো পাপ। বলা হয়ে থাকে, একটা জিন তাকে খবর দেয় যে নূহ আলাইহিসসালামের সময় সেই পাঁচটি বিখ্যাত মূর্তি ওয়াদ, সুয়া, ইয়াগুচ, ইয়াউক ও নাসর জেদ্দার কাছে মাটির নিচে পোঁতা আছে। আমরা সেই মূর্তিগুলো মাটি খুঁড়ে বের করেন এবং হজের মৌসুমে আরবের বিভিন্ন প্রভাবশালী গোত্রের হাতে তুলে দেন। মজার ব্যাপার হল, এই মূর্তিগুলোর পেছনেও একটা ইতিহাস আছে। সহি বুখারীর বর্ণনা মতে এরা আসলে ছিলেন নূহ আলাইসাল্লামের সময়ের পাঁচজন অত্যন্ত সৎ ও ভালো মানুষ। তাদের মৃত্যুর পর মানুষ খুব কষ্ট পায়। তখন শয়তান এসে বুদ্ধি দেয় এদের মূর্তি বানিয়ে রাখতে, যাতে তাদের দেখে ইবাদতে মন বসে। প্রথম প্রজন্ম শুধু সম্মান করত, কিন্তু প্রজন্ম পার হতে হতে মানুষ আসল উদ্দেশ্যটাই ভুলে গেল আর সরাসরি মূর্তিরই পূজা শুরু করে দিল। এরপর পরিস্থিতি যা দাঁড়াল তা আরও ভয়ঙ্কর। আমরের আনা একটা মূর্তি থেকে শুরু হওয়া শির্ক যেন দাবানলের মতো পুরো আরবে ছড়িয়ে পড়ল, আর একসময় ইসলামের এই প্রাণকেন্দ্রই হয়ে উঠল মূর্তির আখড়া। হ্যাঁ, সংখ্যাটা ছিল তিনশো ষাট। শুধু একবার ভাবুন, যে ঘর এক আল্লাহর ইবাদতের জন্য বানানো, সেই ঘরের ভেতরে ও বাইরে মিলিয়ে তিনশো ষাটটা মূর্তি। তাওহিদের কেন্দ্রটা পুরোপুরি বহু ঈশ্বরবাদের একটা কেন্দ্রে পরিণত হয়েছিল। কি দুঃখজনক একটা দৃশ্য! এই তালিকাটা দেখলেই বোঝা যায় শিরক সমাজের কতটা গভীরে ঢুকে গিয়েছিল। প্রত্যেকটা বড় বড় গোত্র নিজেদের জন্য আলাদা আলাদা মূর্তি বেছে নিয়েছিল। যেমন কুরাইশরা পূজা করত হুবাল আর উজ্জার, তায়েফের লোকেরা লাতের, আর মদিনার আউস ও খাজরাজ গোত্র পূজা করত মানাতের। কিন্তু কোনো অন্ধকারে তো চিরস্থায়ী নয়, তাই না? আল্লাহ তাআলা তার ঘরকে পবিত্র করার ব্যবস্থা করলেন, আর এই কঠিন দায়িত্ব নিয়ে এলেন আমাদের প্রিয় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দীর্ঘ তেরোটা বছর তিনি এই মূর্তিদের সামনেই মানুষকে এক আল্লাহর দিকে ডেকেছেন, ধৈর্য ধরেছেন। অবশেষে এলো সেই ঐতিহাসিক দিন, মক্কা জয়ের দিন। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের হাতে একটা লাঠি নিয়ে কাবার ভেতরে প্রবেশ করলেন এবং এক এক করে তিনশো ষাটটা মূর্তির সবগুলো ভেঙে ফেললেন। আর প্রতিটি মূর্তিকে আঘাত করার সময় তিনি তেলাওয়াত করছিলেন কোরআনের সেই চিরন্তন বাণী, সত্য এসেছে এবং মিথ্যা বিলুপ্ত হয়েছে, নিশ্চয়ই মিথ্যা বিলুপ্ত হওয়ারই ছিল। এটা ছিল মিথ্যার ওপর সত্যের, শিরকের ওপর তৌহিদের এক চূড়ান্ত বিজয়।
এরপর হজরত আলী রাদিয়াল্লাহকে নির্দেশ দেয়া হল কাবার ছাদের ওপর উঠে বাকি মূর্তিগুলো ফেলে দিতে। এভাবে শত শত বছরের জমে থাকা শিরকের আবর্জনা থেকে পবিত্র কাবাকে পুরোপুরি পাক করা হল চিরদিনের জন্য। তো এই পুরো ঐতিহাসিক ঘটনা থেকে আজকের দিনে আমাদের জন্য কি শিক্ষা রয়েছে? আমর ইবনে লুহাইয়ের গল্পটা তো শুধু একটা ইতিহাস নয়, এটা আমাদের জন্য একটা বিরাট সতর্কবার্তা। এর সবচেয়ে বড় শিক্ষা হল, শিরক একটা মারাত্মক আর ক্ষমার অযোগ্য পাপ। আর দ্বিতীয় শিক্ষাটা আরও গভীর। অনেক সময় ভালো উদ্দেশ্য থেকেও মারাত্মক ভুল হয়ে যেতে পারে। আমের ইবনে লুহাই কিন্তু ভেবেছিলেন তিনি ভালো কাজ করছেন, কিন্তু তার একটা ভুল সিদ্ধান্ত পুরো জাতিকে শিরকের অন্ধকারে ডুবিয়ে দিয়েছিল। তাই আমাদের সবারই ভাবা উচিত, শ্রদ্ধা আর শিরকের মধ্যে যে একটা সূক্ষ্ম দেয়াল আছে, আমরা কি সবসময় সেই দেয়ালটা রক্ষা করে চলছি? আসুন আমরা তৌহিদের সেই বিশুদ্ধ শিক্ষাকে আঁকড়ে ধরি, যা আমাদের মুক্তির একমাত্র পথ।